সামনে আলোর উৎসব দীপাবলি, তাই প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে বাজি বাজারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল পার্বতী সুন্দর হাই স্কুল ময়দানে। শনিবার বাজি বাজারের উদ্বোধন করেন পুরপ্রধান রামনিবাস সাহা। এছাড়া উপস্থিত ছিলেন উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ বেশ কয়েকজন পুর কাউন্সিলর। এই বাজি বাজারে রাজ্য সরকার অনুমোদিত সমস্ত ধরনের পরিবেশ বান্ধব আতশবাজি ন্যায্য মূল্যে কেনা যাবে।
চেয়ারম্যান সাহেব, দেখা গেল বাজি বাজারের উদ্বোধন করলেন, কি আশা রাখছেন? এবার তো জায়গা পরিবর্তন করা হয়েছে।
আমি প্রথমেই কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা হিসাবে সমস্ত কালিয়াগঞ্জবাসীকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাই। বাজি বাজার আমাদের প্রত্যেকবারই আমরা একটা নির্দিষ্ট জায়গা আমরা তৈরি করি। সেটা প্রথমে আমরা এই শ্রীমতী নদীর ধারে করছিলাম, কিন্তু ওইখানটা একটা প্রজেক্ট হয়ে গেছে গ্রিন স্পেস, ওখানটা জায়গা নাই। তাই এবার আমরা পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে মাঠের মধ্যে আমরা করছি। একদম সমস্ত নিয়ম মেনে আপনি দেখবেন আজকে আইসি সাহেব, আপনার ফায়ার ওসি, ইলেকট্রিক অফিস সবাই আসে কিন্তু ইনকোয়ারি করে গেছে, আমরাও করে গেছি কালকে ইনকোয়ারি, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা।